একটা ভুল সিদ্ধান্তের কারণে একটা দেশ, একটা জাতি, একটা সমাজ বিশৃঙ্খলা তৈরি হয়। ডক্টর ইউনূস সাহেব যথেষ্ট একজন জ্ঞানী এবং গুণী মানুষ, কিন্তু তিনি এই বিএসসিতে এবং ঢাকা স্টক এক্সচেঞ্জে যাদেরকে এখন বসাইছেন, তারা এই মার্কেটকে তারা নষ্ট করে ফেলছেন। কোনোভাবেই মার্কেট তাদেরকে দিয়ে টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। প্রত্যেকটা দেখবেন যে শেয়ার মার্কেটে এর আগে তো যারা দেশের রাষ্ট্র পরিচালনা করছেন দীর্ঘ সময়, তারা তো তাদের আমলে তো মার্কেট উঠতো, বাড়তো, কমতো, যদিও ওখান থেকে হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, এটা আমরা জানি বা এটা আমরা দেখেছি। কিন্তু এখন তো ডক্টর ইউনূস সাহেব আসার পরে বাংলাদেশের মানুষ সবাই শেয়ার মার্কেট নিয়ে একটা আত্মবিশ্বাস ছিল। 5ই অগস্টের পরে মার্কেটটা 4 কার্য দিবস উপরে উঠল, প্রায় 800 পয়েন্ট বৃদ্ধি হয়েছে। তারপর এমনভাবে পড়া শুরু করেছে, এখন পর্যন্ত পড়তেছে, পড়তে পড়তে একটা 30 টাকার শেয়ার এসেছে 6 টাকায়, একটা 80 টাকার একটা শেয়ার সে কমতে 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 এখন এসেছে 46 টাকায় সিপাল একটা শেয়ার। এমার্ড অয়েল একটা শেয়ার 90 টাকা থেকে কমতে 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 এখন আসছে 29 টাকায়। ফরচুন একটা শেয়ার 48 টাকা থেকে কমতে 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 আসছে 19 টাকায়। বিনিয়োগকারী তো নিঃস্ব হয়ে যাচ্ছে শুধু একটা ভুল সিদ্ধান্তে। যারা যোগ্য তাদেরকে এই মার্কেটে দিন। ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি এখান থেকে কোনো রকম ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন, আপনি তো একজন মহাত, এদেশ থেকে আপনি লুটপাট করবেন না, এদেশের মানুষ আপনাকে বিশ্বাস করে, এদেশের মানুষ আপনাকে ভালোবাসে, এদেশের মানুষ আপনার উপরে আস্থা রাখে। কিন্তু যারা মার্কেট পরিচালনা করতে পারে তাদের হাতে মার্কেট তুলে দিন। এখন যাদেরকে দেওয়া হয়েছে তারা বিনিয়োগকারীর স্বার্থে কোনো কাজ করতেছে বলে আমরা জানি না। আমাদের পোর্টফোলিও, আমরা যারা বিনিয়োগ করছি শেয়ার মার্কেটে, আমরা নিঃস্ব হয়ে গেছি, আমাদের টাকা পয়সা সব লাল হয়ে গেছে। প্রত্যেকটা শেয়ার এমনভাবে কমছে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি তো আন্তর্জাতিক মহলে ভাষণ দিতে গেছেন, এদিকে দেশের শেয়ার মার্কেট শেষ, এদিকে তারা মার্কেট শেষ করে ফেলাইছে। এখানে যাদেরকে নতুন দায়িত্ব দিচ্ছেন তারা সংস্কারের নামে কি সংস্কার করে, নতুন করে কতগুলো কোম্পানি জেড ক্যাটাগরিতে দিছে, কোনো নোটিশ নাই মোটিশ নাই। এই যে জেড ক্যাটাগরিতে দিছে 2 সপ্তাহ আগে থেকেই এই ঘটনা যারা জানে তারা শেয়ার বিক্রি করা শুরু করে দিয়েছে। 2 সপ্তাহ পর্যন্ত মার্কেটটা এমনভাবে পড়েছে। আবার জেড ক্যাটাগরির যেদিন ঘোষণা আসলো বৃহস্পতিবার, ওই দিন মার্কেট বাকিটা পড়ছে। তারপর রবিবার গতকালকে ওপেন হলো, গতকালকে মার্কেটে কি হলো? তো এই যে টালমাটাল অবস্থা, আপনি তো দেশ ঠিক করতে পারবেন না, দেশ সংস্কার করতে পারবেন না।
আপনাকে দেশ সংস্কার করতে হলে আগে এই যারা এই মার্কেটে যারা দুর্নীতি করে তাদেরকে ধরে শেয়ার মার্কেট আগে ঠিক করতে হবে। আপনি যদি এই অর্থনীতিকে চাকা না ঘুরাইতে পারেন তাহলে আপনি ডেভেলপমেন্ট কান্ট্রি কেমনে করবেন? আপনাকে তো আগে এই জিনিসটা করতে হবে। স্যার, আপনাকে বাংলাদেশের মানুষ আপনার প্রতি বিশ্বাস রাখে, আপনার প্রতি আস্থা রাখে। আপনি এই সংস্কারগুলো আগে করেন। এই অর্থনৈতিক চাকা যদি আপনি না ঘুরাতে পারেন তাহলে আগে যারা এই দেশে পরিচালনা করেছে, আগে যারা লুটপাট করে টাকা নিয়ে এই মার্কেটটাকে পঙ্গু করে ফেলেছে, এখনো তো পঙ্গু হচ্ছে, আগেও পঙ্গু হচ্ছে, এখনো। আগে তো মার্কেটে উঠতো, এখন তো মার্কেটে উঠেও না। একটা খারাপ পরিস্থিতিতে আমরা দেখেছি যে করোনার সময় 3700 ইন্ডেক্স থেকে উঠতে উঠতে 7400 ইন্ডেক্স উঠেছে। এখন আপনি আসার পরে 5200 থেকে 6000 গেল, 6200 হাই করলো, সেখান থেকে কমতে কমতে 5600 আসছে এবং সব শেয়ারগুলোর দাম একদম পড়ে গেছে। তাহলে লাভ হইল কি? সিদ্ধান্ত আপনি নিয়েছেন মহান উদ্যোগ, কিন্তু আপনি যাদেরকে বসান তারা তো ওখানে বসে ঠিকমতো কাজ করে না। তাদের কাজ না করার কারণে আজকে এই সমস্যা। শেয়ার মার্কেটে দেখবেন যে এ নিয়ে অস্থিরতা। এই অস্থিরতা আপনি যদি মুক্ত করতে চান, অবশ্যই আপনার এই মানুষের লক্ষ্যে যারা বিনিয়োগ করেছি আমরা, বিনিয়োগকারীদের লক্ষ্যে ওখানে এমন লোক বসান যারা মার্কেট সম্পর্কে বুঝে, মার্কেটকে সুন্দরভাবে রাখতে পারে। সংস্কারের নামে কোম্পানির শাস্তি না দিয়ে দেয় আমাদের বিনিয়োগকারীর শাস্তি। একটা কোম্পানি 2 বছর পর্যন্ত ডিভিডেন্ড দেয় না, ওরে জেড ক্যাটাগরিতে পাঠাইলো, কোম্পানির কোনো লস আছে? লস তো হয়, আমরা বিনিয়োগ করছি, এটা কমতে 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 20 টাকার একটা শেয়ার 6 টাকায় 7 টাকায় নিয়ে আইব, লস তো হইলো আমাকে কিনা 20 টাকায়, কারণ কোম্পানির লস হইলো কি? উচিত তো যে 2 বছর তুই ডিভিডেন্ড দাও না বেড়া, তোর কান্ডায় ধরিয়ে আইনিয়া বিচার করা, ওরে জেলে দেওয়া। ও ডিভিডেন্ড দেয় না, ওরে ধরিয়া জেলে দিতে হইবে, ওরে ধরিয়া বিচার করতে হইবে। কিন্তু সেটা না করে আপনি আমাদেরকে শাস্তি দিতেছেন, বুঝলাম না। আমরা বিনিয়োগকারীরা আমাদের সব শেষ। 1996 সালে যে শেয়ার মার্কেটে যে ধস এসেছে, 2010 সালে যে ধস এসেছে, তার চাইতে বেশি ধস এখন। শেয়ার মার্কেটের করুণ অবস্থা তার চাইতে বেশি এখন। শুধু তাদের ভুল সিদ্ধান্তে, ডিএসসির যিনি প্রধান তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছে বিগত এই কয়দিনে, একটা সিদ্ধান্ত আমার মনে হয় না যে বিনিয়োগকারীর স্বার্থে কোনো উপকার হয়েছে। বিনিয়োগকারী একটা সিদ্ধান্ত উপকার হয়েছে বলে আমি দেখি না। তাইলে 30 টাকার একটা শেয়ার কমতে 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 11-12 টাকা আসে।
24 টাকার একটা বেলিজিং শেয়ার কমতে কমতে এখন 8 টাকা এসেছে। ম্যাক্সন 26 টাকার একটা শেয়ার কমতে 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 এখন 9 টাকায় এসেছে। তাহলে লাভ হইল কি? তাহলে আগে যারা আছিল তাদেরকে লড়াই লাভ হইল কি? তাহলে এই দেশে যারা যুদ্ধ করেছে, ছাত্র জনতা, সাধারণ মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, লাভ হইল কি? তাহলে এই যে আপনারা সংস্কারের নামে ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন, সে সিদ্ধান্তর কারণে এখন আমরা বিনিয়োগকারী যারা করেছি বিনিয়োগ, তাদের অবস্থা শেষ হয়ে যাচ্ছে। বিনিয়োগকারীর সাথে কথাই বলে না। এখন যাদেরকে কমিশনের দায়িত্ব আপনি দিয়েছেন তারা বিনিয়োগকারীর সাথে কথা বলেন। আগে যারা ছিল শিবলি রুবায়েত সাহেব, তারা তো মাঝে মাঝে দেখতাম টকশোতে এসে বলতো, বিনিয়োগকারী ভাইরা আপনারা ধৈর্য ধরুন, আমরা মার্কেটকে ভালো করার লক্ষ্যে কাজ করতেছি। পারুক আর না পারুক আগে এরা বলতো। কিন্তু এখন যাদেরকে দিয়েছেন এরা টকশোতে আয় না, এরা কোনো মিডিয়ার সামনে কথা বলে না, এরা মানে বিনিয়োগকারীদের উদ্দেশ্য কোনো ভাষণ দেয় না, বিনিয়োগকারীর উদ্দেশ্যে কোনো স্ট্যাটাস দেয় না, মানে মা বাপ ছাড়া একটা মার্কেট কার হাতে তুলে দিলেন? কার হাতে তুলে দিলেন ডক্টর ইউনূস সাহেব? আপনাদের আমরা অনেক আশা করেছিলাম, আমরা যারা বিনিয়োগ করেছি অনেক আশা করেছি যে এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেনাবাহিনী মাঠে আছে, মার্কেটে কোনো দুর্নীতি হবে না, মার্কেট থেকে কোনো লুটপাট হবে না, মার্কেট থেকে যারা টাকা লুটপাট করে নিয়ে গেছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হবে, আমাদের প্রত্যেকটা শেয়ারের দাম সুন্দরভাবে আগে যেরকম দাম ছিল সেরকম দামে ফিরে যাবে বা একটা সুন্দর অবস্থানে থাকবে। কিন্তু এখন তো দেখছি এটার উল্টা, কোনোভাবেই মার্কেটকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তা তারা যদি মার্কেটকে নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে তাদের পথ ছেড়ে দেব। এটাই তো সসম্মানে যে আমি একটা কাজ পারি না, আমি এখান থেকে সরে যাব, কিন্তু আমি একটা কাজ পারবো না, সাধারণ মানুষের রক্ত চুষিয়া খাবো, এটা হতে দেওয়া যায় না। এটা তো মানে চিন্তার বাইরে। আপনি যদি চিন্তা করতে যান তাহলে এটা একটা চিন্তার বাইরে ব্যাপার। যে বিনিয়োগ করছে এনে, এই যে মানুষের কাছে বলবে যে আমি শেয়ার মার্কেট বিনিয়োগ করছি, এই পরিচয় দিতে এখন লজ্জা পায়। এই যে পরিচয়টা দিবে, এই পরিচয় দিতে এখন লজ্জা পায়, কারণ এই মার্কেটটা এত ভয়াবহ রূপ এখন নিয়েছে। 10 লাখ টাকার একটা পোর্টফোলিওর এখন ভ্যালু আছে 3.5 লাখ, 4 লাখ টাকা, 6 লাখ টাকাই তার নাই, তাহলে লাভ হইল কি? সংস্কার ওইভাবে করার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেল ইতিমধ্যে দেশের কারেন্ট ইস্যু নিয়ে অনেকগুলো প্রোগ্রাম আপলোড করা হয়েছে, সেই প্রোগ্রামগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।